গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। আমি ভীষণ ভালো আছি। তো সকাল ঘড়িতে এখন 2 মিনিট কম 7টা বেজে গেছে। স্কুলে চলে গেল মেয়ে, এখন আমার কাজ শুরু করতে হবে আমাকে। এমনিতে বিছানাটা পরিষ্কার করে নিয়ে এখানে আমি উঠানটা ঝাড় দিয়েছি, দেখো। গোবর ছড়া দিয়ে উঠানটা ঝাড়ু দিয়ে নিয়েছি। কিন্তু এখন আমার একটা কাজ আছে। হ্যাঁ, আর শাশুড়ি মা তো উঠানে হাঁটছে, রাস্তার উঠান। এদিকে ছোট মেয়ে আছে ঘুমিয়ে, ছোট মেয়ে শুয়ে আছে যেহেতু ও শুয়ে থাক। আর আজকে না উনুনে রান্না করব না, আজকে গ্যাসেই রান্না করব। অনেক কাজ আছে, বিছানাটা সম্পূর্ণ রোদে দিতে হবে। তারপর কাল অনেক জামা কাপড়, মানে আমার আর বড় মেয়ের জামা কাপড় যা ছিল সব রোদ্রে বের করেছি, ঠিক আছে। আর শোকেসের মধ্যে যেই জামা কাপড়গুলো আছে ওগুলো আমি রোদেও দিই, ধুইও, ধুয়ে ধুয়ে আমি আবার গুছিয়ে ভিতরে রাখি, ঠিক আছে। তারপর কাঁথাগুলো গরমের দিনে তোমার কাঁথা নিতে লাগে তো দুই একটা, ওই কাঁথাগুলো ধোয়া আছে। এবার একটা শুধু ব্ল্যাঙ্কেট ধোয়া নেই, তো আমি ভাবছি রোদ যেহেতু ওঠে তো একটা ব্ল্যাঙ্কেট আমি আজ কেচে দিই। আর হলো আর জ্যাকেট, তারপর যেমন সোয়েটার, ওই সব জামা কাপড়গুলো আছে ওগুলো সব আমি আজ রোদে বের করব। তো এই আমার কাজ। আর খাটের নিচটা আজকে পরিষ্কার করবো, কারণ পুজো চলে এসেছে, মহালয়া, তো এর জন্য ঘরটাকে আজকে ঝাড়বো, খাটের নিচটা পরিষ্কার করব, এই সব আজকে আমি একা নিজে হাতে করবো। তোমরা দেখো শুধু, ঠিক আছে। মেয়ে এখনও তো ওঠেনি, মেয়ের খাওয়াটা যাতে আমার তাড়াতাড়ি হয়ে যায়, আমাকে তাড়াতাড়ি ভাতটা বানাইতে হবে। আর যেহেতু আমার মেয়ে কিছু খায় না, ভাত ছাড়া কিচ্ছু খাবে না, তো আমাকে ওর জন্য তাড়াতাড়ি ভাতটা বানাইতেই হবে। আর এখন আমি যাচ্ছি গরুর ঘরটা পরিষ্কার করতে। আমার বর আমাকে বলে গেছে গরুর ঘর পরিষ্কার করতে, না করলেও তো এসে আমার সঙ্গে ঝগড়া লাগবে। তো যাই হোক, তোমরা আমার ব্লগটা দেখতে থাকো, আমি গরুর ঘরটা পরিষ্কার করে পরে আসছি, ঠিক আছে? চলো। দেখো বন্ধুরা, সব রোদ দিয়েছিলাম, এগুলা ধুয়ে এই যে গুছাইছি, এগুলো সব রোদ্দে দিয়েছি। এই যে এগুলো, এই যে এগুলো, এগুলো। রোদ্দুর থেকে নিয়ে তারপরে যে গুছিয়েছি, এই যে এগুলো সব ধুয়ে রোদ্দে, এগুলো রোদ্দে দেওয়া, এগুলো পরশু দিন ধোয়া হয়েছিল, এগুলো সব রোদ্দে দিয়েছি, এগুলো ওগুলো সব রোদ্দে দেওয়া ছিল। এখন বিছানাটাকে পরিষ্কার করবো। আর বাইরে এগুলোও ধুয়েছি। তো বন্ধুরা, পরে আসছি। এই যে বারান্দার মাকড়সার জাল ভাঙা হয়ে গেছে, পর্দাগুলো শুকিয়েছে, ওঠানো হয়ে গেছে। এটা হলো আমার রুম, একদম গুছানো, সব পরিষ্কার। এখন আমি যাব চান করতে। পুরো হাওয়া বাবা, দেখো উঠানটা ঝাড় দিতে হবে।
2000 years later.
গিয়েছিলাম ঘুরতে, যাচ্ছি বাড়িতে। একটু পিসিদের বাড়ি গিয়েছিলাম, পিসি। এটা হলো আমাদের বাড়ির উল্টা পাশ, এইটা হলো রাস্তা, আর এইটা হলো আমাদের গলি বাড়ি। ওই তো আমাদের বাড়ি। हम न जानी। যা, হুশ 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 হুশ, চল ঘরে চল, ঘরে চল।
এই গরুর 1 মাস, 1.5 মাস পর বাচ্চা হবে। এইটার এখন হবে না, কিছুদিন পর। এইটারও হবে আর 1 মাস পর। আর পড়ছে হলো গিয়ে বৃষ্টি, এই যে বৃষ্টি ভ্রমর, বৃষ্টি ভ্রমর, বৃষ্টি ভ্রমর, বৃষ্টি ভ্রমর গো। এই যে বৃষ্টি, বৃষ্টি। এখন পড়ছে বৃষ্টি, চলে এসেছে বৃষ্টি। এই দেখো। তো এখন ঘড়িতে বেজে গেছে 5:30। প্রচুর হাওয়া হয়েছে, এখন পড়ছে বৃষ্টি। আর ভেবেছিলাম বাজারে যাব, আজ যেহেতু বৃষ্টি পড়ছে বাজারে আর যাওয়া হচ্ছে না আমার। কিন্তু দেখি আজ বুধবার তো, কাল বৃহস্পতিবার, কাল যাব। কাল দেখি বৃষ্টিটা কমলে যেতে পারি, নতুবা কাল যাব, অবশ্যই যাব। আর আমি উঠানটা ঝাড় দিতে পারিনি, প্রচুর হাওয়া পড়েছে, এই যে সম্পূর্ণ উঠান বাকি ঝাড় দেওয়ার। তো আমি যেহেতু ঝাড়ু দিতে পারিনি, ওর জন্য দেখি বৃষ্টিটা কমলে যদি ঝাড়ু দেওয়া যায় তাহলে আমি ঝাড়ু দিব। আর তোমরা একটু কমেন্ট করো তো আমাকে, তোমরা কেন কমেন্ট করছো না আমি বুঝতে পারছি না। আমার ঠিক ভালো লাগছে না তোমরা কমেন্ট করছো না। একটু কমেন্ট করো দিদিভাইকে, একটু সাপোর্ট করো। আর আজকে তোমাদের সঙ্গে কাজ বাজ বেশি ভালো করে শেয়ার করতে পারিনি। যেহেতু এটা ভাদ্র মাস, যেহেতু এটা ভাদ্র মাস, সবাইকে জামা কাপড় বের করতে হয়, সব কিছু করতে হয়, কাচাকাচি যা আছে। আর যেহেতু মহালয়া চলে আসছে, মহালয়ার আগে ঘর ঝাড় দিতে হয়, ঝুল ঝাড়তে হয় আর কি। তারপর জামা কাপড় কাচতে হয়, সব ঠিকঠাক করতে হয়। তাই আজ আমি যা আছে ঘরে একদম সমস্ত কিছু রোদে দিয়েছি বিছানার, আর কিছু কিছু যেসব ধুতে পারবো সেসব ধুয়েছি, আর কাঁথাগুলোও ধুয়েছি আমি। কাঁথাগুলো এর আগেই আমি ধুয়ে ধুয়ে একটা একটা করে রেখে দিয়েছি, কারণ একবারে আমি ধুতে পারবো না, যেহেতু ছোট বাচ্চা নিয়ে, তাই ওর জন্য আমি আগেই সব অনেকটা কাজ আগে এগিয়ে রাখছিলাম। আর আজকে বিছানাগুলো রোদে দিয়েছি, আর কাল গোদরেজের এক থাক জামা কাপড় রোদে দিয়েছিলাম, গুছিয়ে রেখেছি। আর আজকে আমি আবারও আরেক থাকের গোদরেজের জামা কাপড়, যেগুলো জ্যাকেট, সোয়েটার, চাদর, তারপর বিছানার বেড কাভার, ব্ল্যাঙ্কেট, এইসব সব কিছু রোদে দিয়েছিলাম। রোদে দিয়ে তারপর ওগুলোকে আমি গুছিয়ে রেখেছি। আর মানে ঝুল ঝেড়েছি, মানে পুজোর কাজগুলো আমি এখনই করে ফেলেছি। আবারও যদিও না আবার না করতে হবেই, তো যেহেতু বাড়িতে থাকবো না এক সপ্তাহের জন্য, এক সপ্তাহ যেসব মানে ওপরে হালকা যেগুলো হবে ওগুলো তো ঝেড়ে ফেলেই দিই আমি, আর ভিতরে সব খাটের নিচ, গোদরেজ, ফ্রিজ, শোকেস সব কিছু নিচ আজ একদম পরিষ্কার করেছি। আর আমার শাশুড়ি মা রান্না করেছিল, তাই আজ তোমাদের সঙ্গে রান্নাটা আমি শেয়ার করতে পারিনি। রান্না করেছিল মাংস, লাল শাক আর কারকল ভাজি আর গরম গরম ভাত। ভাত আর ভাজিটা আমি করেছি, আর মা মাংসটা আর লাল শাকটা বানিয়েছিল। মা দেখছে আমি এসব বের করছি, তো মা বললো যে তুমি তাহলে যাও ওগুলো বের করো আর আমি রান্নাটা তাহলে করি। ওর জন্য পরে ভাবলাম যে ভালোই না হলো, মা যেহেতু করবে তাহলে আমি সময়টা পাবো ভালো করে। তারপর ওখান থেকে এসব করে তারপর গিয়েছি রেশন উঠাতে, আমি আর মা দুজনেই। যেহেতু মা এখন একটু সুস্থ হয়েছে, তো মাও বলছে চলো যাই আমিও। তারপর আমি, মা আর আমার ছোট মেয়ে রেশন উঠাতে গিয়েছি। আর আমার বর আজকে মেয়েকে আনতে গিয়েছে, আজকে আমাকে যেতে বলেনি, আজ ওর কাজের একটু চাপ কম ছিল, ওর জন্য আমি যাইনি, ওই গিয়েছে, ওই মেয়ে নিয়ে আসছে, আর আমি গিয়েছিলাম রেশন আনতে। তো এই আজ এখন চা বানিয়েছি, সন্ধে হয়ে গেছে 7টা, চা খেয়ে নিই আমরা। গুড ইভিনিং বন্ধুরা, চা খেয়ে নিয়েছি, চা খেয়ে তারপর চলে এসেছি আমি এখন একটু তোমাদের সঙ্গে কথা বলতে। তো ভিডিওটা তো আজ বেশি একটা বড় আজকেও করতে পারিনি, ছোট ছোট ভিডিও করছি, কারণ কি বলবো বলো। যাই হোক, আমাকে তোমরা কে কে পুজোর জামা কাপড় কিনেছো তোমরা কমেন্ট করে বলো। তারপর আমি এখনও কিনতে পারিনি, বাট আমি কিনবো না, এবার ঠিক করেছি আমি কিনবো না, দুই মেয়েকে দেবো, নিজে কিনবো না। কালী পুজোর সময় কিছু একটা নেওয়ার ইচ্ছে আছে, তাই জন্য কিনবো না। কারণ কিছুদিন আগেই তো একটা শাড়ি কিনেছিলাম, তো সেই শাড়িটা হলো কি বলে, মোবাইলটা পড়ে গেল। সেই শাড়িটা একটা নতুন একদম শাড়ি আছে, ওটা এখনও পরিনি। আর পুজোতে না শাড়ি পরা হচ্ছে না এখন, বেশি একটা ঘুরতে বেরোই না বলে শাড়ি পরিও না, হয় চুড়িদার পরে যাই নয়তো প্যান্ট পরে যাই। এবার ইচ্ছে আছে কোচবিহারে দুর্গা পুজোটা কাটানোর, কিন্তু জানি না কপালে যদি থাকে তাহলে যাব, আর যদি না থাকে তাহলে আমাকে ময়নাগুড়িতেই থাকতে হবে। কিন্তু বলো তো কি, দুর্গা পূজাটা না মানে হয়, দুর্গা পূজা কোচবিহারেও ভালো হয়, ভালো হয় না যে তা না, কারণ আমি তো হ্যাঁ না তো ময়নাগুড়িতে ভালো হয় সবসময়। ময়নাগুড়িতে তো থাকি আমি 10 বছর থেকে আছি। 10 বছরের মধ্যে শুধু একবার দুর্গা পূজাতে আমি কোচবিহারে ছিলাম। আর কোচবিহারে না কালী পূজাটা বেশি একটা হয় না ভালো। কালী পূজাটা জলপাইগুড়ি, ময়নাগুড়ি, শিলিগুড়িতে ভীষণ ভালো হয়, খুব চ্যাংড়াবান্ধায় এইসব জায়গায় না ভালো হয় কালী পুজোটা। আর কালী পূজার মেলাও অনেক দিন থাকে ময়নাগুড়িতে। তো ওর জন্য আমি ঠিক করেছি কালী পূজাতে আমি কোথাও যাব না বাড়ির ধুয়ে। আর যেহেতু আমার ভাই নেই, ভাই বাইরে গুজরাটে, তো ভাইফোঁটা দেওয়া যাবে না, ভাই যেহেতু নাই ওর জন্য। তো বাড়িতেই যাই হোক, বাড়িতেই হলো উপোস থেকে তারপর ঠাকুরের ওখানে একটু ভাইয়ের জন্য প্রার্থনা করবো, এটাই আর কি। ভাই যেহেতু নেই, ভাইকে বিয়ের পরে একবার শুধু ভাইফোঁটা দিতে পেরেছি, তারপর আর পারিনি, কারণ অসুবিধা কিছু না কিছু থাকে। তারপর ভাইফোঁটার দিনটা শনিবার মঙ্গলবার পরে, দিন ভালো হিসেবে সবাই তো দেয়, তাই না? ভাইয়ের তো ভালো সবাই চায়। তো যাই হোক, এইবার ভেবেছিলাম রবিবার যেহেতু পড়েছে, রবিবার না সোমবার, তো ভেবেছিলাম ভাইফোঁটা দিব, কিন্তু ভাইকে বললাম ভাই আসবে না, ও আসতে পারবে না, কারণ ও কিছুদিন আগেই গিয়েছে ভাই, তাই ভাই আসবে না, তাই ভাই আসবে না। তো এইবারও ভাইফোঁটা দেওয়া হলো না। আমার কপালে ভাইফোঁটা মনে হয় নেই, আমি দিতেই পারি না ভাইকে ভাইফোঁটাটা। তো ভেবেছিলাম ভাইফোঁটার দিন সকালে যাব বা আগের দিন বিকেলে যাব, ভাইফোঁটা দিয়ে পরের দিন সকালবেলা ফার্স্টে বাবা চলে আসবো, কিন্তু হলো না। এখন কি করা যাবে? যাই হোক, যেখানেই ভাই আছে ভালো থাক, সেটাই তো চাই। তো দুর্গা পুজোতে যাওয়ার ইচ্ছে, কিন্তু কালী পুজোতে আমার কোনো জায়গায় যাওয়ার ইচ্ছে নেই। আমার এই ময়নাগুড়িতেই ভালো কালী পুজোতে। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এই অবধিই করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি আগামীকাল ভালো একটা ভিডিও নিয়ে, চেষ্টা করব বড় করে একটু ভিডিওটা করার। তো আজকের জন্য টাটা।
সবাই সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে একদম। আর ভালো হয়েছে। আর কোচবিহার গিয়ে তো ভালো ভালো ভিডিও পাবে তোমরা, টেনশন করো না। আর আমার মেয়ে দেখো কি পড়েছে, বাবা এদিকে ঘোরো। আর ছোটটাকে দেখো, ব্যান্ডেজ করেছে, ব্যান্ডেজ, কিচ্ছু হয়নি, হাতে পায়ে কপালে সব জায়গায় দিয়েছে। টাটা করে দাও একটু।
Tata. Tata. Tata.
তো আজকের ভিডিওটা এই অবধি, ফিরে আসছি নেক্সট ভিডিওতে। টাটা।